স্বাগত জানাচ্ছি আপনাদের। আহ, গোবিন্দগঞ্জের নতুন ট্রেন চলতেছে, এই যে সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল নিয়েই ট্রেনটা চলছে। এটা গোবিন্দগঞ্জের, আহ, এটা থানাপাড়া বলে এটাকে, উম, আহ, পুরাতন কসাইপাড়া। আর কসাইপাড়ার পাশে রাদিয়া যে অ্যামিউজমেন্ট পার্কটা হয়েছে, যে পার্কটা হয়েছে সেই পার্কের পিছনে রয়েছে এই সূর্যমুখী ফুলের বাগান। উম, তো এখানে এই নতুন ট্রেন চলছে, সবাই আসছে, অনেক প্রচুর লোকজন আসছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে প্রচুর লোকজন আসছে এখানে সূর্যমুখী ফুল দেখার জন্য। বিভিন্ন রকম ভাবে আহ, সূর্যমুখী ফুলের ট্রেনটা ছবি তুলছে সবাই, পোস্ট করছে। ঈদের একটা আসলে বাড়তি বিনোদনের জায়গা হয়েছে বলতে পারেন, ঈদের একটা বাড়তি বিনোদনের জায়গা হয়েছে। সূর্যমুখী ফুলের এই ট্রেন্ডে সবাই অংশ নিচ্ছে, প্রচুর মানুষজন আছে, আর নিয়মিত আসছে, সব- সবাই ছবি টবি দিচ্ছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। এই ফুল নিয়ে সবাই আসলে খেলছে। আহ, পরন্ত বিকাল এটা, তবুও মানুষ আসছে। আহ, গোবিন্দগঞ্জে যে আসলে বিনোদনের জায়গার ব্যাপক ঘাটতি, আহ, এইটা একটা তার প্রমাণ। আহ, মানুষ সুযোগ পেলেই যেখানে পেলেই সেখানেই যাচ্ছে। আপনার একবার মনে আছে আপনাদের যে আহ, কাটাখালী ব্রিজের নিচে আহ কচুরিপানা জমে গিয়েছিল, সেখানেও প্রচুর মানুষ একটা সময় গিয়েও একটু বিনোদন উপভোগ করেছিল। আসলে বিনোদনের জন্য, সুস্থ বিনোদনের জন্য যদি জায়গার ঘাটতি থাকে তাহলে মানুষ সেটা নানাভাবে ফিল আপ করার চেষ্টা করে। তো আমাদের উচিত গোবিন্দগঞ্জে মানুষের সুস্থ বিনোদনের জন্য জায়গার ব্যবস্থা করে দেয়া।
আমি প্রথমে সূর্যমুখী ফুল এতগুলো দেখলাম, এটা অনেক সুন্দর। আর এরকম গোবিন্দগঞ্জে আরো দর্শনিক স্থান হোক, এটাই আমি চাই।
আগের বছরও আসছিলাম, তখনও অনেক ভালো লাগছে, এবারও আসছি। যদিও এখানে আমার আপুর বাসা, তো ঘুরতে আসছি, তো সেখানে তো ভাবলাম যে এখান থেকে ঘুরেই যাই।
বাসায় একঘেয়েমি লাগতে লাগতে তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। বাচ্চারা এসে খুশি, সূর্যমুখী ফুল দেখে খুশি বিভিন্ন।